এই গরমে টিকা যাইতেছে না, ভাবলাম একটু ঠান্ডা পানি খামু। তা দেখি আরিয়ান স্যালাইন নিয়ে আইছে। এখন আরে বুজুম বাজুম বুঝ দিয়ে আমরা স্যালাইনটা নিয়ে এখানে তিনজন আছে, তিনজন মিলে খামু। এই যে ওর কাছে স্যালাইন চাইলাম, ও স্যালাইন দিয়ে দিল। ও পোলা পান তো এরকম বুঝে না, ওর কাছে স্যালাইনটা নিলাম। এখন এই যে স্যালাইন নিয়ে আমরা এখন গুলিয়ে খাবো। বোতল ছিল না, তাই ইমামকে বললাম যে বোতল নিয়ে আয়। ঘর থেকে বোতল নিয়ে আসলো। ইমাম দিয়েছে দৌড় একটা বোতল আনার জন্য। আর এদিকে আরিয়ান তো বুঝতে পারতেছে না যে ওর স্যালাইনটা তো আমরা খাইয়া ফেলামু। ও এখনো হাসতেছে, এরকম কোনো কিছু বুঝতেই পারতেছে না। ইমামরে বোতল আনতে পাঠাইছি, এখন তুই বোতল আনে নাই, ওই মনে হয় চলে আসছে। এই যে এদিকে চলে আসছে ইমাম। এই যে মাউন্টেন ডিউর একটা বোতল, 600 মিলির একটা বোতল, অথচ একটা স্যালাইনে 500 মিলি পানিতে গুলিয়ে খাওয়া যায়, তবুও 600 মিলির কোনো সমস্যা নাই, আমরা 100 মিলি বেশি দেবো। এই যে বোতলে পানি ভরতাছি, আমি যাতা দিতেছি, ইমাম বোতলটা ধরে রাখছে। পানি ভরা শেষ, পানি পুরোটা ভরে গেছে। এখন এটার মধ্যে স্যালাইন দিয়ে আমরা গুলিয়ে খাবো। আসলে এই গরমে একটু চালাক না হলে চলে না, চালাকি করে চলতে হবে, কারণ চালাকি ছাড়া এই দুনিয়ায় ভাত পাওয়া খুব কষ্ট। আর আয়ানরে খুব বুঝুম বাজুম বুঝ দিয়ে এই স্যালাইনটা নিছি, ইমামকে দিলাম ছিঁড়তে, ইমাম দেখি কামড় দিয়ে ছিঁড়ে ফেলছে নগদে। এখন আমি এই বোতলের মধ্যে স্যালাইনটা দিয়ে দিব। এই যে স্যালাইনটা দিচ্ছি, এটা কিন্তু ওর স্যালাইন, এটা 500 মিলি পানিতে দেওয়ার কথা, কিন্তু আমরা 600 মিলিতে দিচ্ছি। এই যে স্যালাইন ঢালা শেষ আমার। এখন আবার আরিয়ানের স্যালাইনের খালি প্যাকেটটা দিয়ে দিব, দেখি ও কি করে। এই যে ওকে খালি প্যাকেটটা দিলাম, দেখি ওর রিয়াকশনটা কীরকম। ও দেখি খালি প্যাকেট নিছে, খালি প্যাকেট নিয়ে খাওয়া শুরু করছে। ও বুঝতেছে না যে ওর স্যালাইন আমরা কি করব। খালি প্যাকেট নিয়ে খাওয়া শুরু করছে। এখন তো বুঝে না, এই বোতলটা আমি আটকে এখন একটু জাকাবো, আটকে নিলাম। এখন বোতলের ক্যাপটা একটু জাকি দেই আমি, এই যে জাকিয়ে দিচ্ছি। এখন একটু জাকিয়ে নিই আমি, জাকিয়ে নেওয়া শেষ। এখন বোতলটা একটু খুলবো, খুলে সর্বপ্রথম আরিয়ানকে দেবো। এই যে আমি বোতলটা খুলছি, খুলে আরিয়ানের স্যালাইন আরিয়ানকে একটু খাওয়াই নি আগে, তাহলে বলবে যে আমার স্যালাইন আমার দিলি না। এই যে ওরে আগে খাওয়াই নিলাম, এ খাইতেছে আর ফালাইতেছে। ইমামরে একটু দেই, ও আশা করে রয়েছে, ওরে একটু দিলাম। এখন আমি একটু খাই, ওকে দুজন দেখে দেখে আমি একটু খাই। এই যে আমি এখন একটু খাইতেছি।
এক ডোকের কথা বলে তিন ডোক মেরে দিয়েছি, পুরো অর্ধেক বোতল শেষ, পুরো অর্ধেক বোতল শেষ হয়ে গেছে। আর এদিকে ইমাম টানাটানি করতেছে, ইমামটা আর একটু দিয়ে নেই, এই যে ইমামকে আর একটু দিলাম, আরিয়ানকে আর একটু দেই। আরিয়ানের গাল দেখে ভরে গেছে, ভরে দেখি এই তো পানি ফালাই দিছে, পানি পড়ে যাচ্ছে। এখন ওরা দুজন তো আর বোতল করে খেতে পারবে না, ওদের জন্য বললাম যে বাইরে থেকে মগ নিয়ে আয়। এই যে মগে দিছি ঢেলে, ওরা খাচ্ছে, যে আরিয়ান খাচ্ছে এখন। ইমাম আবার একটু আরিয়ান থেকে বেশি চালাক, ও ইমাম আরিয়ানের কাছ থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। আর একটু ওকে দিলাম যে এদিক থেকে নে, এই যে ইমামরে দিছি। আর এদিকে কিন্তু আমি ডোকের পর ডোক মেরেই যাচ্ছি। ইমাম এখন খাচ্ছে, ও অনেকটা চালাক আরিয়ানের থেকে, ও একাই অনেকটা খেয়ে ফেলছে। এখন ইমাম বলতেছে আরিয়ানরে একটু দে, এই যে এখন আরিয়ানকে দিতেছে। আমি ওর হাত থেকে মগটা নিয়ে আরিয়ানকে খাওয়াই দিলাম। আরিয়ান তো এরকম একটা খায় না ওরকম, কিন্তু ও মজা নিচ্ছে, ফিলটা নিচ্ছে। এই যে ইমাম নিতেছে, ইমাম খাইতেছে। আর এদিকে আমি কিন্তু বোতলটা পুরো খালি করে ফেলছি, একটু পরে দেখাবো আপনাদের। বোতলটা পুরো খালি করে ফেলছি, কিছু করার নেই, গরমে, এই গরমে টিকা যায় না, একটু চালাকি না করলেই নয়। এই যে আরিয়ানকে আবার খাওয়াই, যেন আমার উপর থেকে দোষটা কেটে যায়। এই যে আরিয়ান খাইতেছে আর কুলি করে করে ফালাইতেছে, দুজনে পুরা কি অবস্থা একটা। ইমাম আবার কোনটা নষ্ট করছে না, পুরোটা খেয়ে ফেলছে। এই যে বোতল, খালি বোতল, পুরোটা খেয়ে ফেলছি আমি। ওদের দুজনকে হালকা পাতলা দিয়ে পুরোটা আমি খেয়ে ফেলছি।